শরীরে শত শত রোগ লয়ে ঘুরবার লইছেন, অহন্তরি টের পান না যে শাস্তি চলতাছে। অহন মরণের পরে শাস্তি হইব, মরণের কোনো কোনো শাস্তি আছে? আর শাস্তি তো জীবিতের হয়, মৃত মানুষের রোগ আছে? মরা মানুষ অসুখ হয়, মরা মানুষের জ্বর আহে, ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়, মরা মানুষের তো কোনো রোগ নাই। তো মরা মানুষের শাস্তি থাকবো কেমনে? মরা মানুষের শাস্তি থাকবো এর লেগে ওরা আবার সুবিধায়, আপনি এই কবরে হইয়া থাকবেন, আপনাকে কাল কিয়ামতের পরে হাসরের মাঠে উঠানো হবে, আপনি হাসরের মাঠে আনাফসি আনাফসি কইয়া দৌড়াইবেন। আরে কবরে কেউ যায় না, কবরে আছেন, কবরের মধ্যে আছেন, জাহান্নামে কেউ যাইব না। বাবা জাহাঙ্গীর বলতাছে, বাবা জাহান্নামে আছো। দেহকে বলা হইছে হাকিকতে কবর। প্রতিটা নফসের কবর হইল দেহ, প্রতিটা নফসের কবর হচ্ছে দেহ। সেটা যে কোনো নফস, যে কোনো দেহ হোক। পশুর দেহের মধ্যে পশু যে নফসটা, সেই নফসটা ওই পশুর দেহটাই হচ্ছে ওর লেগা কবর। দেহকে খাঁচাও বলে। তাহলে আমার এই দেহটা হচ্ছে আমার প্রাণের কবর, আমার এই দেহটা হচ্ছে আমার নফসের কবর। এই দেহটাই নফসের কবর, এই দেহটাই প্রাণের কবর। আর এই কবরে চব্বিশ ঘন্টা আযাব হয়, শাস্তি হয়। আবার এই কবরের মধ্যেই শাস্তি প্রতিনিয়ত হচ্ছে, আবার এই দেহ কবরের মধ্যেই জান্নাতের সুখ ও ভোগ করতেছে। যেই দেহের মধ্যে কোনো প্রকার রোগ নাই সেই জান্নাতি। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। কয়জন মানুষ খুঁজা পাইবেন যে পরিপূর্ণ সুস্থ? কোনো না কোনো কিছুর ভিতরে আছেই, যে কোনো রোগ শোক তার আছেই, খুব কম পাওয়া যায়। এই দেহ কবর, এই দেহটা হচ্ছে নফসের কবর, প্রাণের কবর। প্রাণকে সাজা দিতে হইলে, প্রাণকে সুখ দিতে হইলে এই দেহের মাধ্যমেই দিতে হবে। দেহ ছাড়া নফসকে শাস্তি দেওয়ার দ্বিতীয় কোনো মাধ্যম নাই। বাবা জাহাঙ্গীর বলছে, দেহ ছাড়া নফসকে দাঁড় করানোর কোনো সুযোগ নাই। একটা নফস দাঁড় করানোই হয় এই দেহের মাধ্যমে। যে নফস যে দেহ ধারণ করে, ওই দেহের নামে ওই নফসকে পরিচয় করানো হয়। কোন নফস যদি গরুর পশুর দেহ ধারণ করে, যদি গরুর দেহ ধারণ করে এটা গরু করে ডাকে, যদি মহিষের দেহ ধারণ করে এটা মহিষের করে ডাকে, বাঘের দেহ ধারণ করলে বাঘ কয়ে ডাকে, কুকুরের দেহ ধারণ করলে কুকুর কয়ে ডাকে, সিংহের দেহ ধারণ করলে সিংহ কয়ে ডাকে, সাপের দেহ ধরলে সাপ কয়ে ডাকে, আবার মানুষের দেহ ধরলে মানুষ কয়ে ডাকে। তো এই কর্মের উপরে দেহ ধারণ করে নফস। আবার রব্বুল আলামিন আরেকটা রহস্যপূর্ণ কথা বলছে, সব নফসগুলোকে আমি এক নফস হতে সৃষ্টি করেছি, একই নফস সৃষ্টি করেছি, কিন্তু দেহে ভিন্নতা।
নকশা একই রকম,
এক নফস এক নফস থেকে সৃষ্টি করছে। এই গভীর রহস্য আছে। তাহলে পরে এই দেহটাকে যখন এই কবর থেকে, এই দেহ কবর থেকে যখন প্রাণ নফস বের হইয়া যায়, সে বিচ্ছিন্ন হইয়া যায়। বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে এই দেহটা আরেকটা নাম ধরে, লাশ। তার নাম হয় লাশ। তখন আর বলে না জাবের ভাই, জাবের ভাই কই, জাবের কই, তখন বলে জাবেরের লাশটা কই। সবাই জানে জাবের চলে গেছে। মরণের সময় মানে যে এটা যাবেন না, এটা জাবেরের লাশ, কিন্তু জীবিত থাকা অবস্থায় মানতে চায় না যে এটা যাবেন না, এটাও জাবেরের দেহ। দেখেন মরণের সময় কিন্তু অটোমেটিক আপনি মাইনা যান, স্বীকার করেন, কিন্তু বাইচা থাকতে স্বীকার করেন না। তাহলে পরে এই যে জাবেরের লাশটা যখন জাবের বিচ্ছিন্ন হইল জাবেরের দেহ থেকে, কবর থেকে, হাকিকি কবর থেকে জাবের যখন বিচ্ছিন্ন হয়ে গেল, তখন এই কবরটা পইরা রইল লাশ হইয়া। আর এই লাশটারে কবর দেওয়ানের লেগে আরেকটা মাটির গর্ত খুঁড়তে হয়। একটা মাটির সাড়ে তিন হাত গাড়া খোদন লাগে মাপ দিয়া, তাই না? সাড়ে ওহনে রাইখা দেয়। এখন যারা অন্ধ, যারা অজ্ঞ, যারা সীমিত জ্ঞানের অধিকারী, তাহারা বলে ওই মাটির গর্তে শাস্তি হইব, এক মুড়ার মাটি আরেক মুড়ারে চাপা দিব, সব সুরসুরায় যাব। শাস্তিটা কারে দিবেন? প্রশ্ন হইলে এটা আগে। সর্বপ্রথম প্রশ্ন হলে আপনি শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন কারে দিব? নফসরে, জাবের রে তো দিব, জাবেরের ওই মৃত লাশটাকে তো না। জাবের তো কবরে ঢুকেই নাই, মাটির গর্তের ভিতরে জাবের ঢুকছে, মাটির গর্তের ভিতরে তো জাবেরের লাশটা গেছে। আর এই লাশটা তৌহিদে বাস করে। বাবা জাহাঙ্গীর বলছে, তোমার এই দেহটা তৌহিদে বাস করে, এই হাত তৌহিদে বাস করে, এই পা তৌহিদে বাস করে, এই হাতটা মুসলমান, এই পাটা মুসলমান, এই চোখটা মুসলমান, এই কানটা মুসলমান, নাকটা মুসলমান, মুখটা মুসলমান, পুরা দেহটা মুসলমান, সব অঙ্গ প্রত্যঙ্গ মুসলমান। এই সমস্ত দেহটাই তৌহিদে বাস করে। এই দেহের মধ্যে শয়তান থাকে না। তাহলে অমুসলিমকে, অমুসলিমটা কি? তাহলে শয়তান দেহে যদি না থাকে, থাকে কই? তখন বাবা জাহাঙ্গীর বলতাছে, শয়তান থাকে তোমার মনে, কলবে, অন্তরে, হৃদয়ে।
অন্তরে, কলবে, হৃদয়ে, এইখানে থাকে শয়তান। তাহলে পরে এই শয়তান অমুসলমানকে, দেহ তো মুসলমান, অমুসলমান হইলো আমার মন, যে মুসলমান না, এই মন তাকেই কি করতে হয়? মুসলমান করতে হয়। এর জন্য আপনি যে আবাদত করেন, আবাদত কি দেহের জন্য? দেহের কোনো আবাদত আছে না, আবাদত তো মনের জন্য। পবিত্র করতে হবে আপনার মনকে, আপনার কলবকে, আপনার হৃদয়কে, আপনার অন্তরকে। এই জন্য আবাদত হইল অন্তরের জন্য। মোহব্বত করতে হয় অন্তর থেকে, অন্তর দিয়ে অন্তরে মোহব্বত করন লাগে। দেহের জন্য যে মোহব্বত, ওইটা হলো খায়েশ। দেহের প্রতি যে মোহব্বত, ওইটা হলো খায়েশ। আর অন্তর দিয়ে অন্তরের প্রতি যে মোহব্বত, সেটা হলো প্রেম। এখন আপনারা খায়েশে প্রেম নাম দিয়ে দিছেন, মানুষ খায়েশে প্রেম নাম দিয়ে দিছে যে এর দেহটা সুন্দর, এর দেহটা ভোগের জন্য, হ্যাঁ আমি না তোমার প্রেম করি, আমি তোমার ভালোবাসি। সে তার দেহ পছন্দ করে। ওই দেহটা যখন অকেজো হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিবর্ণ রূপ ধারণ করে, বিবর্ণ হয়ে যায়, তখন সে আরেকটার পিছনে দৌড়ায়। ওটা হলো খায়েশ, ওটা প্রেম না। প্রেম করতে হয় অনুভূতির সাথে, প্রেম করতে হয় হৃদয়ের সাথে। আমার অনুভূতির সাথে তোমার অনুভূতির প্রেম করো। রূপের সাথে প্রেম করতে হয়। সেই রূপ কি চেহারার রূপ না, দেহের রূপ না, সেই রূপটা হলো নূরের, প্রেমের, গুণের, এই রূপের সাথে। এই জন্য মুর্শিদের ধ্যান করে মুর্শিদের গুণে গুণান্বিত হওয়ার জন্য। তাহলে এখন এই হাকিকি কবর, শাস্তি সবসময় হাকিকি কবরে হয়, যেই কবরে জাবের থাকে, জাবের যে কবরে আছে সেই কবরে, জাবের যে কবরে আছে সেই কবরে সব সময় কর্মের শাস্তি হচ্ছে।